বল জোরে।
আমার নাম আমার নাম সুহাগ।
সোহাগ। তো বাবার নাম কি?
হাবিব মিয়া।
হ্যাঁ, হাবির মিয়া।
হাবিব মিয়া।
গ্রামের নাম কি?
আটশো আড়াইশো আটশো গজ আড়াইশো।
হ্যাঁ, আশুগঞ্জ আড়াইশিটা।
সরাইলে মামুর এনেছি লেলিন মিয়ার কাছে আমার মা আমার মেয়ে বিয়ে করছে।
লেলিন মিয়া।
লেলিন মিয়ার দ্বারা আমার আমার মেয়ে আমার মা বিয়ে হয়।
ও, লেলিন মিয়া তোর দ্বিতীয় বাপ, মানে তোর মা পরে এনে বিয়া হয়েছে।
আমার মেয়ে
লেলিন মিয়া বাড়ি গো শহীদ টোলা। লেলিন মিয়া কি করে? হ্যাঁ,
তাহলে কি
ওকালতি করে। তো উকিলের ফৌত বেড়া এই কাম করস। তোর ধরছে কটার সময়?
সাড়ে বারোটা
রাত সাড়ে বারোটায় ধরছে। কইতে ধরছে?
হাতে লাইলে লাইলে যাইতেছি
হেতে লেগে হেন কি করছিলে?
না, আজকে যাইতেছি পরে মামু
হিয়ানো গেলে গেছে এত রাত্রে? হ্যাঁ,
আজকে থেকে বন্ধ যায়
হাইটা বন্ধ আয় বুঝছিলে। তাহলে বন্ধ দেখিলে কেন রাস্তা তো এত বড় বড় হাইওয়ে সরকার রাস্তা করে লাগছে, গাড়ি চলতেছে, এত না তুই বন্ধ দিলে গেলি গা? উদ্দেশ্য কি ছিল? হাসা কথা হবে, মিথ্যা কথা বলে বিপদ।
জানে ওখানে রুবিক মিয়া জানে, ওই রুবিক মিয়া ওখানে বাড়ির যে বিল্ডিংটা তা ওই নেশা টেশা তা হা তার বাসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন রফিক মিয়া?
একটা বাড়ি
হ্যাঁ,
ওইখানে বাড়িটার জন্য বাড়ি আমরা হ্যাঁ কুকুর হাউসটার কাছে যে বাড়িটা হ্যাঁ রুবিক মিয়া।
এই রফিক মিয়া নেশা করে। এরপরে
মনির মিয়া আয়ে বাবা টাবা হা বেসে
কোন মনির মিয়া?
ওই দিলীপ দা ভাড়ার দিলীপ দা ভাড়ার
জোরে ক। দিলেক দরবারের মনির বাবার নাম কি?
বাপের নাম তো আমি মামু
মানে এরা বাবা বিক্রি করে, তুইও বাবা হাস কি করস?
না বাবা আমি হ্যাঁ গাঞ্জা গুঞ্জা বানাই দিই
এরা কাজ দেখো বানাই দেস আর হেরা হা কেডা কেডা আছে না?
রফিক মিয়া, মনির মিয়া, রানা
রফিক মিয়া, মনির মিয়া, আর কেডা?
আর বিন্না বাজারে একটা সিনজি ড্রাইভার রানা,
জোরে কবে আর কেডা?
হ্যাঁ সাইড জিলি ডিলি
চারজন প্রতিদিনই হয়, সে দুজনের ফেলে আর দুজন কেডা?
নেশা নেশা। হ্যাঁ তিনজন মামু আর আমি একজন। আমি আমি কোনো কথা নেই না। হ্যাঁ বাইরে বড় তুলে হ্যাঁ পরে বাইক নিয়ে রামুস আমার গাঞ্জা গুঞ্জা হাওয়ায় বিদায় করে দেয়। পরে হ্যাঁ সিনজিটা তিনজনে কি জানে বইরা লেন জায়গা আমার বাগাই দেয়।
সিনটা কি?
হুম গাঞ্জা গুঞ্জা আমি আইনা দিই হাইটটা দিকা বিশ্বর হাইটটা দিয়ে আলফা জন্য বাইক
ও মানে বেশি হাইটা তো তুই গান নাই হ্যাঁ রান্না দে।
না আয় পরে আমার বাইক না যাই গিয়া
হাইটা হাইটা তা কার কাছে আনস?
আলফাস
আলফাজ। আলফাজের বাড়ি কোন জায়গা?
হাটিয়াটা
আলফাজের বাবার নাম কি?
বাপের নাম জানি না মামু।
হাইটা দা কার বাড়ির কাছে আলফাজের বাড়ি?
ওই আমরা মিজান মেম্বারের বাড়িতে
মিজান মেম্বারের বাড়ির কোন বাজু?
আর বাম সাইডে
কোন দিক দিয়া? দিক কোনটা, পশ্চিম না উত্তর?
পড়ছি
মিজান মেম্বারের বাড়ি পশ্চিমের বাড়ি। আলফাজ, আলফাজের কাছে গান যায় নেহারের কাছে দেশ
আমার ফাড়া রিলেশন
ডেলি ভাড়া। এখানে হলো চারজন, চারজন নাম করলে রফিক, আগুল কাড়া মনির, আগুল কাড়া
মনে আরেকজন হ্যাঁ সাথে একটা ড্রাইভার রানা, রানা
ড্রাইভারের নাম কি? রানা। রানার বাড়ি কই?
বিন্যাবাদ।
বিন্না বাজার। তাহলে তোরা বয়ে বয়ে কাম করো, তার রাত্রে ডাহাতি করস নাকি?
না আমি না, হ্যাঁ আমার বাগাই দিয়ে বাবা, আমি আর একটা গাঞ্জা গুঞ্জা হয়ে যাই গিয়া তো যাই আপনার উজাইলে পারে একটা গ্যারেজ আছে না, মুরব্বী বুড়া একটা বেড়া যাবে আপনার সিনজির গ্যারেজটা ফুলটা থেকে জানি উজাইলে পারে ভিতরে রাস্তাটা গেছে, এই ধানের কাছে যায় মাঝে মাঝে আমি বোতল টোতল টুকাইয়া তুলে এই বা ঘুমাই দিয়ে দিই।
হ্যাঁ, এমনি করস কি? বাস্তবে কি করস?
ঝিলুক পাড়ার সামনে যে গ্যারেজটা মুরব্বী লোকটা ইলা যারা
এমনি বাস্তবে কি করো? সবসময় কি করস?
এমনি বিশুর কাউন্টারে যাই
বিশ্ব কার কাউন্টার?
তুপসিন মিয়া মনির মিয়া মালিক ভাই এরা জন্য ডিউটি করে।
হ্যাঁ, এটার মধ্যে তা কত টাকা বেতন পাস?
হুটকর মাস করি মামু সদস্য ভাইয়ের হোটেলের মধ্যে কাম সাম করি।
তাহলে তুই যে রাত্রে কাম করো এটা খারাপ কাজ না?
জি বাবা,
খারাপ কাজ হলে ভালো হবে কেমনে? ভালো হইবার পথ কিটা?
আপনি বিচার না বিচার করবেন।
বিচার তো একটা হইবই। এখন তো তোরা প্রথমে বলছিলাম সত্য কথা কইলে ছেড়ে দেবো, বাড়ি যাবে গা।
আমার তো বাবা,
আর মিশা কথা কইলে হয়ে যাবে কারাগারে। কোনটা স্যার
আমার তো বাবা বাপ নাই, আর মা তো মা বিয়ে হয়ে
লেখাপড়া করছস?
জি সেভেন পর্যন্ত পড়ছিলাম কাল
কদ্দূর? সেভেন পর্যন্ত। কোন স্কুলে?
নিশ্চয়।
নিশ্বর স্কুলে। আয়, তুই কত বছর আইস?
আমি ইয়া আমি এনে রাজমিস্ত্রি কাম করে গেছি শামসুল হক মিয়ার ভাই, তারপরে এনে সাংবাদিক পুতুল মিয়ার ভাই তো রাজমিস্ত্রি কাম করছে, তার না তা জানে না, আগে কাম করছে।
আরে তোরে কই মারামারি করছে? কেউ মারছে?
জি লাইটের
কেডা মারছে?
জানি না, মিস্ত্রি
কেমনে মারছে?
লাইট দেবে ভাই
কোনো ব্যথা ট্যাথা পাইছ?
ফাও করতে পারছি গিয়ে গিয়ে
কই কোনো দাগ টাগ নাই তো? তখন কি করবে? কি করলে তোর ভালো হইব?
আপনি বলেন যেমনি ভালো হয়, আপনি যেমনি ভালো এমনি হয়।
হ্যাঁ,
আমি আর জীবনে অন্যায় করতাম না বাবা, এ তার লোকে আর চলতাম
আর জীবনে করবে কাজ? আর এই এলাকা যাইবে?
না।
কি করবে দিলে? কই যাবে পরে?
জি
পরে কই যাবে? স্যার দিলে কই যাবে?
আমি লিলিং মেরে বাচ্চা থাই না তো যাই না।
তুই আওয়াজ কই করস?
ওই বিশ হোটেলে কাম সাম করে হাই।
তো বিশুর কাম কাজ করলে আর রাত্রে আইবি দিক দা?
না।
হ্যাঁ কান্না বাজা হবে, বাবা হবে,
না।
রিজেক্ট করে হ্যাঁ।
আর হেতরে তো কোনো ক্ষতি করবে সম্ভাবনা আছে করার?
না না। না না।
ঠিক আছে।
তো দেখছি বইরা।
কাটা কাটা পারে। আরে না পারলে তোর বস্তা পড়তো না, বস্তা ফাললে পড়বো।
বইরা তুলে হে বুঝছিস না, পরে হাই হাই হাওয়া হইয়া পরে বিদায় কইরা।
আরে হ্যাঁ রে কাম সার।
আরে তো হ্যার কথা তুই কোস কি লিগা রাখ।
আচ্ছা তুই এমনি ক, মনে কর একটা জিনিস ফায়রা দলা করলাম, দলা করলে বস্তা ভরবো, না পারলে কি আর বস্তা ভরবো? এমনি এমনি বস্তা ভরবো। এই ফারে কাটা কাটা
রফিক মামু আর হইলো ইয়া মুন্না
কাটা মুন্না কাটা এটা
আব্দুল্লাহর আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল্লাহর
বাবা দেবে।
তাহলে আর তুই পারস না, তুই হারিয়া ফারা দেস, তুই কি হারিয়া ফারা দেস?
তুই দেখছ কেমনে?
আরে
দেখছ কেমনে?
হ্যাঁ গাঞ্জা করছে।
আরে আমার কথাটা তো যুক্তি আছে, লজিক আছে, লাভ না। এই সাহেব তো
এমন পাঁচ হাজার বার কইছে আব্দুল্লাহ।
তো কইছে,
ওরা তো কইছে, ওরা তো কইছে, ওরা তো কইছে।
কথাটা পুরোটা শেষ করতে না, আগে বেলি বেলি করে দিল। এই আন্দোসা, এই আন্দোসা। তুই কি ফারা দে সারার সাথে?
মেম্বার সাহেব কি ব্যবস্থা নেবেন কোন, তাড়াতাড়ি কোন।
তুই গাঞ্জা হাত তুই যে কাল গেছস, না ফারবার লাগে গেছস, এরা তো ফারবো, তুই ফারা দেস।
গাঁজা নাই তো না কেউ, গাঁজা কেউ চোরের গাঁজা কোনো সময় না।
না আমি তো ঘুরে রুবিক মামু রেনু গেলাম
তুমি
টানা দিলে বাদিব কেডা?
তোর লাগে হারস তুই
যারা মাল চাবার না হইছে, যারা ই হইছে, হেরা হেরা করো।
টানা দিলে বাদি লাগবো।
সুদা বা এটা হলো সুদা গাছ।
তাই দেওয়া লাগতো, তুই হেতে তোর তো রাত্রে তো হেরো কাম না।
গার্জেন তো নাই তো না কেউ, তুমি হেরো না কই ইয়া ভাড়া দেবো দেখবা।
কের গরুলে হিয়া ন তোর তার হেতে
হ্যাঁ গার্জেন নাই, তুমি আরেক মেম্বারে দেখতে নিব।
এই তুমি কি করো আর কি করতেছো কও?
এর কোন গার্জেন আমি কি ধরতাম?
তুমি তো তুমি তো গ্রামের সইদা, তুমি যাও তারে।
আমি কি হার নিয়ে দিতে?
তুমি যে কইলা কথা লাগে গ্রামে গ্রামে দল লাগাইতাছি, কিটা কও?
গ্রামে হন হে যে হে যেটা চুরি করছে সেইটা খুশি আর না। হে কইতাছি মুখে মুখে বস্তা
হ্যাঁ হ্যাঁ হালি চুরি করে লইবো, এসব চুরি লাগতো না।
সাথে আছে না?
হ্যাঁ তোমার বুঝাই হ্যাঁ কালকা
সাথে আছে না। এদি কয় হে চুরি করে না তে।
এই শোনো, আচ্ছা হ্যাঁ হ্যাঁ লাখ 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 তার মনে করো যে দশটা না, এই শোন ভাই, দশটা বাজে না, রাত একটা পর থেকে দশটা পর্যন্ত এই নামে কিনেছে।
হ্যাঁ শেয়ার করাও। চুরি করে। সেনাবাহিনী ধরছে। বাবা চুরিও করবে।
তারে দরস তা কিতা
আজকাল চুর
এরা আমি ফিরতি ফিরতি মানে হইছি এর চুরি ঝগড়া।
হ্যাঁ আজকাল শুন না, সবসময় চুরি করে।
এ মোবাইল চুরিতে ধরে।
সবসময় চুরি করলে তুমি গ্রামের চুরি তুমি কিতা করো?
এটা আমার ধরো,
এরা ফিরতি ফিরতি মানে বেহে হইছি গিয়া।
আমারই
ওটা এইটা করা লাগবে।
এই যে এই সৌদার করে সবসময় চুরি করো, এই ব্যাপারে কিতা করো?
না, আমি জানি না, রাজমিস্ত্রি কাম করি, ভালো গেছি।
আপনারা দেখছেন SNtv.